কিভাবে মর্ত্যলোকে জন্মগ্রহণ করেছিলেন মা সরস্বতী? কিভাবে তার আরাধনা শুরু হয়েছিল? তার আসল পরিচয় কি? জানুন সে সকল পৌরাণিক কাহিনী। আর দিন কয়েক পার করলে বাঙালির প্রেম দিবস অর্থাৎ সরস্বতী পুজো। মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয় বলে এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে বিদ্যা, শিল্পকলা ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী। ইনি মর্ত্যলোকে সৃষ্টিকর্তা ব্রহ্মার ঘরণী হিসেবেও পরিচিতা। তাছাড়া দেবাদিদেব মহাদেব ও দেবী দুর্গার প্রিয় কন্যাও বটে। কিন্তু কিভাবে জন্ম হলো তার? এই দেবীর আসল পরিচয় কি? দেবী সরস্বতীর জন্ম বৃত্তান্ত নিয়ে নানা পুরাণে নানা মত রয়েছে। ভাগবত পুরাণ অনুসারে দেবী আদ্যা প্রকৃতির একটি অংশ হিসেবে জন্ম হয়েছিল দেবী সরস্বতীর। শুম্ভ ও নিশুম্ভ নামে দুই দৈত্য একবার মর্ত্য স্বর্গে ব্যাপক তাণ্ডব চালায়। তাদের অত্যাচারের হাত থেকে দেবলোক ও ভূলোককে রক্ষা করতে দেবী দুর্গার শরীর থেকে জন্ম হয় আর এক দেবী প্রকৃতির। তিনি কৌশিকী, অর্থাৎ তিনি দেবী সরস্বতী। আবার অনেকের মতে জগতের সকল জ্ঞানের আধার শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে নাকি জন্ম হয়েছিল দেবী সরস্বতীর। স্বয়ং শ্রীকৃষ্ণই মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণ পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনার প্রবর্তন করেছিলেন। বায়ু পুরাণ আবার জানায় অন্য তথ্য। এতে কথিত আছে, দেবাদিদেব মহাদেব একবার পাপে পরিপূর্ণ পৃথিবীকে ধ্বংস করবেন বলে স্থির করেন। তার প্রবল তাণ্ডবে জগতের সৃষ্টি সম্পূর্ণভাবে বিনাশ হয়ে যায় এবং ধ্বংসের পরে শুরু হয় নতুন করে সৃষ্টির বীজ বপনের প্রক্রিয়া। সেই সময় অনেক ভেবে সৃষ্টির দায়িত্ব পালনকারী প্রজাপিতা ব্রহ্মা তার অন্তর থেকে জন্ম দেন এক দেবীর। নতুন জগৎকে জ্ঞান, শিল্প, সৌন্দর্যের আলো দিয়ে ভরিয়ে তোলাই ছিল সেই দেবীর কাজ। তবে তিনি পরে জগতে পূজিতা হন দেবী সরস্বতী রূপে। প্রসঙ্গত, দেবী সরস্বতীর জন্মের পাশাপাশি তার সঠিক পরিচয় নিয়েও নানা মত রয়েছে। পদ্মপুরাণ মতে সরস্বতী দক্ষরাজের কন্যা এবং কাশ্যপ মুনির পত্নী। আবার ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে তিনি নারায়ণের ঘরণী, যার সতীন মা গঙ্গা। কিন্তু মা গঙ্গা তো আবার মহাদেবের উপপত্নী, তাহলে বিদ্যার দেবী মহেশ্বরের কন্যা হন কি করে? এ প্রশ্নও শোনা যায় নানা মহলে। আসলে নানা সময় সরস্বতী স্বর্গে নানা পরিচয় পেয়েছেন। কখনো তিনি স্ত্রী, কখনো বা মোহময়ী সুন্দরী, আবার কার্তিকের পত্নী হিসেবেও তাকে পাওয়া যায়। কারণ দক্ষিণ ভারতে ময়ূর বাহন সরস্বতীর যে মূর্তি রয়েছে তার সঙ্গে কার্তিক পত্নী কৌমারীর আশ্চর্য মিল রয়েছে। ফলে সেদিক থেকে দেবী সরস্বতী শিবের পুত্রবধূও বটে। কিন্তু দেবী সরস্বতীর উৎপত্তি ও পরিচয় নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, সময়ের স্মরণে মেয়ে তার এখন একটাই পরিচয়, তিনি বিদ্যার দেবী।